হ্যাঁ, আমি বলি ছবিটা যে বিগ বাজেটের এই বিষয়ে কিন্তু কারো কোনো সামান্যতম সন্দেহ নেই, এবং এটা যে পাঁচ কোটি বা দশ কোটি টাকারও ছবি না এই ব্যাপারেও কোনো সন্দেহ নেই। কারণ অনন্ত জলিল সাহেব একটি হিসাব দেখিয়েছে, বাংলাদেশে পার্টটা সে করেছে, এখানে তার সাড়ে চার কোটি টাকা গিয়েছে, কিন্তু বাকিটা তো গিয়েছে। আমাদের বড় কথা কত কোটি টাকা না, আমি এটা দুশো কোটি করলাম, আপনি কি আমাকে কোনো পুরস্কার দিবেন? দেবেন না। আপনি পয়সা আসবে না? আসবে না। এটা তো দুই কোটি টাকার হোক, দুশো কোটির হোক, আমার আপনার অসুবিধা কি? এই এই যে একজন প্রযোজক, একজন নায়ক, এই যে সিনেমা শিল্পের, চলচ্চিত্র শিল্পের সে কিন্তু অনেক সহায়তা করতো, যে কোনো সংগঠনের পিকনিকে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়েছে, এবং অনেকগুলি সংগঠনের সোফা টেবিল তার মানে সাহায্য বলবো না, তার সহযোগিতায় হয়েছে। এটি কি আমাদের শিল্পীর জন্য ভালো হয়নি? এই যে সে যে মনের দুঃখে বললো আমরা চলে যাব, আমি আর আগের মতো, মানে সে আবার তার মতো সিআইপি আছে, সিআইপি থাকবে, সে আমাদের মতো জনসাধারণের মধ্যে আসবে না, তাতে আমরা ক্ষতিগ্রস্ত হলাম না, আমাদের শিল্প চলচ্চিত্র শিল্পী সংস্থার সাথে যারা জড়িত তারা ক্ষতিগ্রস্ত হলো না, দর্শক ক্ষতিগ্রস্ত হলো না। এটা তার ছবি যদি একশো কোটি হোক আমার কি অসুবিধা, আর চার কোটি হলে আমার কি সুবিধা?
না, এনে একটু একটু কারেকশন করি স্যার, একটু কারেকশন করি।
হোক না যে ছবি হোক, আসুক,
আপনি যা না তা বলবেন কেন? আপনি যখন বলবেন যে এটা একশো কোটি টাকার ছবি, তাহলে একশো কোটি টাকা দিয়ে বাংলাদেশে একটা ছবি নির্মাণ হবে, এই ছবিটা আমি দেখব, এই ফিলিংসটা আমি আমার ভিতরে নিই। কিন্তু স্ক্রিনে গিয়া যখন আমি দেখি যে এখানে একশো কোটি টাকার ছবি না, এটা তখন কথাটা মিথ্যা হয়ে যায় না?
তাহলে আমি যাব না। আমি ছবি দেখলাম যে ছবিটা একশো কোটির
তা আপনি বলবেন কেন?
না না, আমরা
না, না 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 না, এটা আমরা আমরা ছবিতে কিন্তু অনেক ছবির প্রচারণার জন্য অনেক
যাবেন না, আপনি বলবেন কেন যে একশো কোটি টাকার ছবি?
তবে বাজেটটা না বলাই
কিছু উল্টাপাল্টা করি,
না,
উচিত ছিল,
আমরা
কেন বাজেট বলবেন?
বাজেটটা না বলাই উচিত ছিল।
অভিনয় করি, আমরা মারামারি করি, দেখাই যে অভিনয় করি, এটা মানুষের আকৃষ্ট করার জন্য। এই যে ইয়ে রাসেল ছবিটা মুক্তি দিচ্ছে মাত্র দশটার মতো সিনেমা হলে, এখন পর্যন্ত আরও বাড়বে। কেন দিয়েছে? যে আমার ছবিটা মানুষ দেখুক, মানুষ এসে বলবে ছবিটা ভালো, তখন তারপরে সপ্তাহে সে একশো অতিক্রম করবে। এরকম অনন্ত জলিল সে বলেছে এত টাকা, মানুষ গিয়েছে, যদি যে তার সত্যতা না পায় সে বিমুখ হবে, তার ছবি নেমে যাবে, পরাণ বা অন্য অন্য ছবি উঠবে, এটাই স্বাভাবিক। চলচ্চিত্রে যে সবাই সঠিক কথা বলে তা কিন্তু না। আমরা যে আমি তথ্যমন্ত্রণালয়ে সাড়ে পাঁচ বছর ছিলাম এবং চ্যানেল I সহ সব ছবির যে বিদেশি শিল্পীগুলি আনতে হতো তা আমার আমার মাধ্যমে চুক্তি করতে হতো, তাতে কিন্তু তারা দেখাতো বিনা পয়সায় ওই শিল্পীটা অভিনয় করছে। সে কি আসলে বিনা পয়সায় করছে? করছে না। এই চলচ্চিত্র বলতেই কিন্তু একটু স্বাভাবিক চেয়ে অস্বাভাবিক। কেন আপনি দেখবেন? আপনি যদি জীবনকেই যা দেখেন সিনেমা হলে, তাহলে তো আপনি পরিবারই দেখতেছেন, আপনি কেন ওখানে যাবেন? মানুষ বিনোদনের জন্য যায়, মানুষ কিছু শেখার জন্য যায়। এর জন্য কিছুটা আসবে, বুমেরাং কথা বলবে, যদি সেটা খারাপ হয় সেটা আবার নিজের গায়ে আসবে, নাহলে এটা প্রচার হবে। আর একশো কোটি হোক বা চার কোটি হোক, আমার আপনার অসুবিধা কি? কিন্তু এরকম প্রযোজক যদি একজন চলে যায় তাহলে কিন্তু আমাদের জন্য অসুবিধা, আমরা শিল্পীদের ভাই।
হারুন ভাই, হারুন ভাই জমজম, তিনি
হ্যাঁ,
তিনি তো আর বাংলা বোঝেন না, নিশ্চয়ই বাংলাদেশ থেকে তার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করছে বা যোগাযোগ করছে।
হ্যাঁ।
যেটা অনন্ত জলিল বলছে, এখানেও একটা চক্রান্ত আছে। আপনার কাছে কি তাই মনে হয় যে, এবং দিন দ্য ডে কিন্তু সিনেমা চলে গেছে, হল থেকে নেমে গেছে বা নেওয়া চলতেছে ষষ্ঠ বা অষ্টম সপ্তাহে, এই সময় এসে দিন দ্য ডে নিয়ে এরকম একটা ব্যাপার, সো আপনি কি এর মধ্যে কোনো চক্রান্ত খুঁজে পান?
হ্যাঁ হ্যাঁ, ওই চক্রান্ত, যে চক্রান্ত শুরু হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে আঠাশ তারিখ রেজাল্টের পরে পরের দিন রাত্র চারটা থেকে, সেটারই ধারাবাহিকতা। আর এটা হলো আমাদের সিনেমাকে ধ্বংস করে দেওয়ার জন্য হচ্ছে। যেমন আমি এর মধ্যে আপনাদের বলেছি যে প্রডিউসার, পরিচালক এবং শিল্পী তারা এক সূত্রে গাঁথা থাকবে। একজন কেন বলবো যে ওই চলচ্চিত্র দেখবো না, একজন কেন বলবে যে আমি পুরো টাকা খরচ করেছি, আমরা আমাদের পিছিয়ে কেন লাগবো? আমরা অনন্ত জলিল মিশা ভাইয়ের বিরুদ্ধে বলে, মিশা ভাই অনন্ত জলিলের বিরুদ্ধে বলে, এই ইয়ে মাহি জেনিফারের বিরুদ্ধে বলে, জেনিফার মাহির বিরুদ্ধে বলে, এই উমর সানি জায়েদ খানের বিরুদ্ধে বলে, জায়েদ খান উমর সানির বিরুদ্ধে বলে। এইটা হলো একটি চক্রান্তের আমরা ব্যবহৃত হচ্ছি। আমি উমর সানি বা আমি পীরজাদা শহীদুল, আমি কিন্তু না, আমি চক্রান্ত ব্যবহৃত হচ্ছি। নাটাই অন্যের হাতে, নাটাইটা কার হাতে আপনারা জানেন। আমি তখন তথ্যমন্ত্রী ছিলাম এবং টাস্ক ফোর্সের প্রধান হিসাবে আমি অনেক কাটপিস উদ্ধার করেছি, অনেক ছবি ব্যান করেছি এবং এক এক ঈদে ছয়টি ছবি আমি ব্যান করে দিয়েছি। এরকম ওই সময় উলঙ্গ ছবি আসার পর মহিলারা হল থেকে সরে গেল, আমাদের দর্শক হানি ঘটলো। তারপর আমরা কিন্তু ওই অবস্থা ফিরে আসতে পারিনি। এখন ওই অবস্থা ফিরে আসতেছে, বেশ কয়েকটা ছবি হিট হয়েছে, এই ভাইয়ারও হিট হবে। এইটা যেন না হতে পারে, ওই যারা বলছে যে তোমরা যে আমাদের উলঙ্গ ছবি বন্ধ করলা, বললা আমরা উলঙ্গ ছবি দিয়ে চলচ্চিত্রকে নষ্ট করেছি, তাহলে এখন তো উলঙ্গ ছবি নেই, এখন কেন কেন নষ্ট হচ্ছে? আবারও বলবো, এটার সাথে স্বাধীনতার একটা সম্পর্ক আছে। এই পরাজিত যারা একাত্তরে পরাজিত হয়েছে, তারা কিন্তু জঙ্গিবাদের লেবাস নিয়ে আমাদের মাঝে এসেছে, তারা কিন্তু ভাঙচুরের রাজনীতি নিয়ে আমাদের সামনে এসেছে। ওই জঙ্গিবাদকে, ওই জঙ্গিবাদ হলো ওই পরাজিত সৈনিকরা এসেছে, পরাজিত শক্তিরা এসেছে এটা করার জন্য। তেমনি উলঙ্গ ছবির যে সময়টা ছিল, ওই সময় যারা এই চলচ্চিত্র ধ্বংস করেছিল, এখন তারা যেন হাত উঁচু করে বলতে পারে যে এখন তো আমরা নাই, এখন তোমাদের ছবি কেন ধ্বংস হচ্ছে? এই চক্রান্ত থেকে বেরোতে হবে। আমরা কেন ব্যবহৃত হব? আমরা শিল্পী। একজন সাকিব খানকে সবাই অনুসরণ করবে, একজন মৌসুমীকে সবাই অনুসরণ করবে, একজন উমর সানিকে সবাই অনুসরণ করবে, একজন শওকত মুস্তফাকে সবাই অনুসরণ করবে। অনুসরণ যারা যাদের করবে তারা কেন মানুষের এই হাতিয়ার হিসেবে ব্যবহৃত হব? তাহলে আমার চলচ্চিত্র অনেক দূর নেমে গিয়েছে, এখন উঠছে। এই সময় বেফাস কথাবার্তা বলা আমরা বন্ধ করি, আমরা জিহ্বার লাগাম দিই, ধর্মের কথা বলবো যে জিহ্বাটা কম লাড়ানো উচিত।
আসলে এইটা মানে কারা করছে এই ধরনের চক্রান্তগুলো?
এই চক্রান্তগুলি করছে আমরাই করছি। আমাদের হয়তো বয়স হয়ে গিয়েছে, এখন আমি সিনেমার নায়ক হতে পারবো না, আমি সিনেমার নায়িকা হতে পারবো না। এক সময় আমি নায়ক ছিলাম, এক সময় আমি নায়িকা ছিলাম, এক সময় আমি ভিলেন ছিলাম, এক সময় আমি বাবা ছিলাম। আমার চেয়ে আরো সুদর্শন, আমার চেয়ে ওরা অভিনয় জানা বাবা এসেছে, এর জন্য আমার সেই দিক থাকবে না বলে আমরা সেটা নষ্ট করার চেষ্টা করছি। এটা নষ্ট করার চেষ্টা করে আমরা আমাদের অতীতকেও ধ্বংস করে দিচ্ছি। আমি সিনেমা পাবো না, আমার সেই বয়স নাই নায়িকা হওয়ার। আমি হেলেনা জাহাঙ্গীর মহোদয় বলেছেন যে আমার বয়স ওই পরিমাণ যে নায়িকা হব, কিন্তু আমি প্রধান চরিত্র অভিনয় করব। হাওয়া হাওয়াইকে হাওয়া ছবির মধ্যে কিন্তু নায়িকার প্রধান না, কাহিনী প্রধান। পরাণ কিন্তু নায়িকা প্রধান না বা নায়ক প্রধান না, কাহিনী প্রধান। এর জন্য মানুষ ঝুঁকে পড়েছে। এর জন্য আমরা বলবো যে এটা আমরা করছি, আমরা আমাদেরকে অবস্থানকে মানুষের কাছে বিরূপভাবে তুলে ধরছি। এগুলি বন্ধ হওয়া দরকার। আমার চরিত্র সম্বন্ধে আমি কেন বলবো, চলচ্চিত্র সম্বন্ধে সম্বন্ধে ভালো বলে। যখনই আমাদের এইসব নায়ক নায়িকা আমার মতো আর্টিস্টরা একজন একজনের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে, তখন এটা কিন্তু আমাদের গায়ের উপরে পড়ে এবং আমাদের সম্বন্ধে ভালো খারাপ ধারণা নেই। এই যে আমার নিয়ে এত কথা উঠেছে, পীরজাদা শহীদুল হক প্রধান নির্বাচন কমিশনার, আমি কেন চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা এই একটা ইয়ে মানে ভোট গণনা দিলাম? আমি বারো বছর ধরে নির্বাচন কমিশনার, প্রতিবার এটা হয়েছে। আমাদের তিনশো পঁয়ষট্টিটা ভোটার ছিল, এটা গণতে এই অল্প সময় লেগেছে। আমাদের কয়েকদিন পরে উনিশে মার্চে প্রডিউসার অ্যাসোসিয়েশনের ইলেকশন হয়েছে ইয়ের মিডিয়ার, সেখানে দুশো তেরোটা ভোট গণতে আটত্রিশ ঘন্টা সময় লেগেছে। এটা সিস্টেমই এরকম। এই ভোট হাজার বছর। এবার আমার বেশি সময় লেগেছে কারণ রিয়াজ একটা সিল দিয়েছে যেন বাহিরতে ব্যালট আসতে না পারে, সে দেখেছে যে ওই সিলটা আছে কি না, এই করতে যেয়ে আমাদের সময় বেশি লেগেছে। তবে সময় কিন্তু ওইরূপ লাগে নাই। এইটা আমরা অনেকে বুঝি না বলে আমরা বলি যে সব ইলেকশনে সবাই যায়, তাহলে এই ইলেকশনে কেন সবাই যাবে না? এরা হলো স্টার, স্টাররা আকাশে থাকে, সবাই হাত দিয়ে শুতে পারে না। যদি এরা খুব মানে ভাত মাছ হয়ে যায় তাহলে স্টারকে দেখতে আসবে না। দেখেন এই যে সাকিব খান সুপার হিরো, সে আসলো অনেকদিন পর, আসার পর তাকে দেখার জন্য কি পরিমাণ মানুষ এসেছে। সে যদি সবসময় গণমানুষের সামনে আসতো তাহলে তো তাকে পয়সা দিয়ে দেখতো না।
সুন্দর কথা বলেছে।